বরাবরই আপনাদের অনুরোধের ভিডিও তৈরি করার চেষ্টা করি। লেটেস্ট দুটি ভিডিওতে আমি ডাবল বেনিফিট স্কিম 2025 সালের সেরা ব্যাংকগুলোর নাম শেয়ার করেছি। সেই ভিডিওতে আমার এক ভাই কমেন্টস করেছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভাই ইসলামী ধারার ব্যাংকগুলো নিয়ে একটু ভিডিও তৈরি করুন। দ্বিতীয় কমেন্টস হচ্ছে al-arafah ইসলামী ব্যাংকের একটু কথা বলুন। তাদেরকে উদ্দেশ্য করে বাংলাদেশে প্রতিষ্ঠিত শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকগুলোর 2025 সালের ডাবল বেনিফিট স্কিম নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এছাড়াও আপনারা যারা এই শরিয়া ভিত্তিক প্রতিষ্ঠিত বাংলাদেশি ইসলামী ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম 2025 সম্পর্কে জানতে চান, তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। দর্শক, শুরুতেই আমরা জানবো যে বাংলাদেশে প্রতিষ্ঠিত শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক কোনগুলো। সো এখানে দেখতে পাচ্ছেন পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংকের মধ্যে রয়েছে Islami bank Bangladesh, Al Arafah Islami bank, Shahjalal Islami bank, Exim bank, SIBL bank, first security Islami bank, ICB Islami bank, union bank, standard ও NRB global bank. এছাড়াও ইসলামী ব্যাংকে উইন্ডোতে রয়েছে রাষ্ট্রীয় শাখা মালিকানাধীন সোনালী ও অগ্রণী ব্যাংক। শুরুতেই স্থান পেয়েছে বাংলাদেশের সবচেয়ে পপুলার ইসলামী ব্যাংক বাংলাদেশ ইসলামী ব্যাংক PLC। এইখানে আপনার মুনাফা ডাবল হবে 6 বছরে এবং ন্যূনতম আপনাকে 5 লক্ষ টাকা জমা করে এই স্কিমটি ওপেন করতে হবে। ন্যূনতম 5 লক্ষ টাকার এই ক্রাইটেরিয়া অনেকেরই সন্দেহ রয়েছেন। এর মানে হচ্ছে আপনি যদি ইসলামী ব্যাংকে এই 6 বছর মেয়াদে ডাবল বেনিফিট স্কিম ওপেন করতে চান, তাহলে আপনাকে সর্বনিম্ন 5 লক্ষ টাকা থেকে এই অ্যাকাউন্টে ওপেন করতে হবে। 5 লক্ষ টাকা প্লাস যে কোনো অ্যামাউন্ট আপনারা রাখতে পারবেন, 5 লক্ষ, 10 লক্ষ, 12 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ, বাট সর্বনিম্ন আপনাকে 5 লক্ষ টাকা রাখতে হবে। আপনি ইচ্ছা করলেই কিন্তু 1 লক্ষ টাকা রাখতে পারবেন না এই ইসলামী ব্যাংকে। দ্বিতীয়ত রয়েছে al-arafah Islami Bank. এখানে ডাবল দিচ্ছে 5 বছর 6 মাসে। এখানেও ন্যূনতম 1 লক্ষ টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের আপনারা এই ডাবল বেনিফিট স্কিম ওপেন করতে পারবেন। নেক্সট হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। এখানে 5.5 বছরে টাকা ডাবল হবে, লাভের হার 13.72%, সর্বনিম্ন জমার পরিমাণ 1 লক্ষ টাকা। পরবর্তী ব্যাংক হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংক। এই সোশ্যাল ইসলামী ব্যাংকে আপনার মুনাফা ডাবল হবে 6 বছরে, লাভের হার ধরা হয়েছে 12.25% হারে এবং সর্বনিম্ন জমা অর্থাৎ সর্বনিম্ন আপনাকে 8 লক্ষ টাকা জমা দিয়ে এই অ্যাকাউন্টে ওপেন করতে হবে। নেক্সট ব্যাংক হচ্ছে স্ট্যান্ডার্ড ব্যাংক PLC।
এখানে আপনার মুনাফা ডাবল হবে 5 বছর 6 মাসে। মোদারাফা ডাবল স্কিম এই নামে এই অ্যাকাউন্টটি আপনারা করতে পারবেন এই স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসিতে। এই ব্যাংকের এই ডাবল বেনিফিট স্কিমের যে সুবিধাগুলো রয়েছে বা বৈশিষ্ট্য রয়েছে এর মধ্যে রয়েছে, অর্থাৎ সর্বনিম্ন আপনারা এখানে 10,000 টাকা থেকে এর গুণিতক হচ্ছে 10,000, 20,000, 30,000, 40,000, 50,000, 60,000 এইভাবে, কিন্তু 55,000 বা 25,000 এরকম হবে না। 10, 20, 30, 40 এইভাবে এর গুণিতক যে কোনো অ্যামাউন্ট আপনারা রাখতে পারবেন। জমাকৃত অর্থ ডাবল হবে 5 বছর 6 মাসে দ্বিগুণ হবে। জমাকৃত অর্থের উপরে 90% লোন সুবিধা রয়েছে। মেয়াদ পূর্তির আগে জমাকৃত টাকা উত্তোলন করা যায়। একজন ব্যক্তি একাধিক অ্যাকাউন্ট ওপেন করতে পারে। পরবর্তী ব্যাংক রয়েছে ইউনিয়ন ব্যাংক পিএলসি। এখানে আপনার মুনাফা ডাবল হবে 6 বছরে। এখানে সুদের পার্সেন্টেজ ধরা হয়েছে 12.25% হারে এবং সর্বনিম্ন জমার পরিমাণ 1 লক্ষ টাকা। শরিয়া ভিত্তিক বাংলাদেশে প্রতিষ্ঠিত ইসলামী ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম 2025 এর তথ্যবলী আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। সো এই সম্পর্কে অথবা এই সমস্ত ব্যাংকের যে কোনো তথ্য সম্পর্কে আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্টস করবেন। ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটা কমেন্টস অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর পাশাপাশি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।